আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমরা not only but also যুক্ত, not only এবং but also যুক্ত একটা নেগেটিভ সেন্টেন্সকে কিভাবে অ্যাফার্মেটিভ করতে হয় সেটা আমরা দেখব। আজকের ভিডিওতে আমরা সেটাই শিখব। বিগত সালের একটা প্রশ্ন আছে এখানে, আমরা সমাধান করব। দেখো, প্রশ্নটা হচ্ছে চট্টগ্রাম বোর্ডে দুই হাজার চব্বিশ সালে আসছিল। Its functions are not only smooth but also rapid. মানে এটার ফাংশনটা শুধু স্মুথই নয়, র্যাপিডও, দ্রুত, ঠিক আছে? তাহলে এখানে এই যে নট দিয়ে কিন্তু সেন্টেন্সটা নেগেটিভ করা হয়েছিল, এই সেন্টেন্সটাকে তোমাকে অ্যাফার্মেটিভ করতে বলা হয়েছে, তোমাকে অ্যাফার্মেটিভ করতে হবে। তো not only but also যুক্ত যত ধরনের নেগেটিভ সেন্টেন্স আছে সেগুলোকে আমরা কিভাবে অ্যাফার্মেটিভ করতে হয় সেটাই শিখবো আজকের ভিডিওতে। দেখো, আমরা প্রথমে লিখবো it's function, its functions are. এখন আমরা এই যে not only, not তো উঠাই দিতে হবে, নটের সাথে আমরা অনলি উঠাই দিব, অর্থাৎ not only পুরোটাই উঠাই দিব। আর পর্যন্ত আমরা লিখছি, তারপরে লিখবো smooth, S M double O T H, smooth. এই বাটের পরিবর্তে বসবে অ্যান্ড, এবং অলসোটা উঠে যাবে, যেহেতু not only উঠে গেছে but also উঠে যাবে, not only উঠে গেছে but also উঠে যাবে, শুধু স্মুথটা এখানে থাকবে এবং বাটের পরিবর্তে আমরা অ্যান্ডটা বসাইতে পারি, আমরা অ্যান্ডটা বসাবো। Its functions are smooth and rapid, smooth and rapid. তাহলে এখানে তোমরা খাতায় নোট করে নেবা যে not only, not only মানে একটা নেগেটিভ সেন্টেন্সকে অ্যাফার্মেটিভ করার জন্য সেন্টেন্সে not only এর পূর্ব পর্যন্ত যা আছে সেটা বসবে, তারপরে not only উঠে যাবে, not only এবং বাট অলসোর মাঝের শব্দটা বসবে, মাঝের শব্দটা বসবে এবং তারপরে অ্যান্ড বসবে এবং তারপরে বাকি অংশ বসবে। তাহলে তোমরা রুলস করে যদি লেখো তাহলে এক নাম্বার রুলসে তোমরা লিখবা not only এর পূর্ব পর্যন্ত যা আছে অপরিবর্তিত অবস্থায় বসবে, এক নাম্বার রুলস। দুই নাম্বার রুলস হচ্ছে not only এবং বাট অলসোর মাঝের ওয়ার্ডটা বসবে, দুই নাম্বার রুলস। এবং তিন নাম্বার রুলস হচ্ছে অ্যান্ড বসবে, মাঝের ওয়ার্ডের পরে অ্যান্ড বসবে, তিন নাম্বার রুলস। এবং চার নাম্বার রুলস হচ্ছে বাকি অংশ বসবে। এইভাবে কিন্তু তোমরা ভিডিওটা পজ করে খাতায় রুলসটা লিখে নাও, তারপরে আবার ভিডিওটা দেখা শুরু করো। আমরা বললাম its functions are not only smooth but also rapid. এইটার ফাংশনটা শুধু স্মুথই নয়, র্যাপিডও। আমরা বলতেছি এখন অ্যাফার্মেটিভে বলতেছি its functions are smooth and rapid. এটার ফাংশন হচ্ছে স্মুথ এবং র্যাপিড। একই কথা বললাম, সেন্টেন্সের মধ্যে দেখো কোথাও নট নাই, নটটাকে আমরা ভ্যানিশ করে দিছি। পরের এক্সাম্পল দেখো, not only Rajib but also Adib were good friends. তাহলে এখানে প্রথমেই not only আছে, তা এটা আমরা কিভাবে করব? Not only তো আমরা উঠাই দিব, রাজীব আমরা রাজীব বসাইলাম, রাজীব। এখন but also, but also এই বাটের পরিবর্তে আমরা কি বসাই? অ্যান্ড বসাই। রাজীব অ্যান্ড, তারপরে but also তো আমরা পুরাটা উঠাই দিব, not only উঠাই দিব, but also উঠাই দিব। তাহলে এখানে কি বসবে? আদিব, আদিব, রাজীব অ্যান্ড আদিব। আমাদের আদিব পর্যন্ত কাজ হয়ে গেছে, ঠিক আছে, আদিব পর্যন্ত কাজ হয়ে গেছে, যেহেতু আমরা not only but also দুইটাই উঠাই দিছি। রাজীব এবং আদিব এই দুইটা শব্দের মাঝখানে আমরা কি বসাইলাম? অ্যান্ড বসাইলাম, রাজীব অ্যান্ড আদিব। এরপরে আমরা বসাবো ওয়ার গুড ফ্রেন্ডস, যা আছে তাই অপরিবর্তিত অবস্থায় আমরা বসাই দিলাম। Not only Rajib but also Adib were good friends, Rajib and Adib were good friends. পরের এক্সাম্পল দেখো, he took not only coffee but also ice cream. সে শুধু কফি নিয়েছিল না, আইসক্রিমও নিয়েছিল। তাহলে এই সেন্টেন্সটা আমরা করব হি টুক, হি টুক, এই নট অনলিকে আমরা উঠাই দিতে হবে, হি টুক, তারপরে কফি বসাইতে হবে, he took coffee, he took coffee, বাটের পরিবর্তে অ্যান্ড এবং but also আমরা উঠাই দিলাম। হি টুক কফি অ্যান্ড কি নিয়েছিল বাকি অংশ হচ্ছে ice cream, I C E C R E A M. তাহলে আমরা কি বসাইলাম এখানে দেখো, he took coffee and ice cream. He took not only coffee but also ice cream. সে শুধু কফি নিয়েছিল না, আইসক্রিমও নিয়েছিল। He took coffee and ice cream, সে নিয়েছিল কফি এবং আইসক্রিম। খুবই কিন্তু সহজ বিষয়টা, not only but also যুক্ত একটা নেগেটিভ সেন্টেন্সকে কিভাবে অ্যাফার্মেটিভ করতে হয় পরীক্ষায় মাঝে মাঝেই কিন্তু আসে। সহজ নিয়ম যেহেতু তোমরা অবশ্যই শিখে রাখবা, কারণ হচ্ছে আসতেও পারে বা অনেক সময় আসে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করার জন্য বা নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ করার জন্য এই ধরনের সেন্টেন্স কিন্তু হঠাৎ হঠাৎ চলে আসে বা অনেক সময় রেগুলারই চলে আসে। তোমরা আয়ত্তে রাখবা। আর ভিডিওটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ। পরবর্তী অন্য একটা গ্রামারের রুলস নিয়ে, যেগুলো খুবই ইম্পর্টেন্ট, বিগত সালে আসার মতো রুলস নিয়ে আমরা আলোচনা করব। Thanks for watching this video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।